ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আপনাদের কাছে আজকের এই টোটকা বিস্ময়কারক, খুব সাধারণ, অতি সাধারণ, অতি সাধারণ। আপনার জীবনে কখনো কখনো এমন একটি হঠাৎ দরকার আসে যে কিছু টাকা চাই। হঠাৎ আপনার নিয়মিত একটা জীবন চলছে, কখনো কখনো এরকম একটি আবশ্যকতা চলে আসে যে এই কাজটি করার জন্য আমার একটু টাকার দরকার। এই টোটকাটি হঠাৎ টাকা আসার জন্য, নানা কারণে এই দরকারটি হয়। হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেছে, হসপিটালাইজড হয়ে গেছে, আর আমার কাছে টাকা নেই। হঠাৎ কিছু লোক আমার বাড়িতে মেহমান এসে গেছে, বাড়িতে টাকা নেই। এই পরিস্থিতিগুলো মানুষের জীবনে খুব সাধারণ অবস্থায় আসে। দরকার। মানুষ যেই রোজগার করে, এটা অভিশাপ বলতে পারেন মানব জীবনের। মানুষ যতই রোজগার করে প্রায় প্রায় সব খরচা হয়ে যায়, প্রায় প্রায় ব্যাংকে টাকা ফেলে সব বের করে নেয়। বলা হচ্ছে মাত্র 20% লোকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, অতিরিক্ত 20%। 80% মানুষের কাছে প্রায় বলা হচ্ছে যে টাকাটি আসে তার আবশ্যকতা অনুসারে আসে। এই 80%-এর মধ্যে বলছে 60% মানুষ এমন আছে, 60% যারা খরচা তো করে তারপরে কিছুটা তাদের কমই হয়। তাহলে দেখছেন 80% লোকের তাড়াপ আছে আর 20% লোকের কারণে ব্যাংক চলে। এই যে ব্যাংকগুলো চলছে মাত্র 20% মানুষের কারণে, যাদের কাছে খরচা করে, ব্যাপার করে, বিজনেস করে, এক্সট্রা টাকা আছে, যেটা ব্যাংকে ধীরে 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 সে বাড়াচ্ছে। দর্শকগণ, ব্যাংকের আরও একটি নিয়ম আছে, আপনি একটা অ্যাকাউন্ট খুললেন আর সেখানে যদি লেনদেন না করেন সেই অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যায়।
মাঝে মাঝে ওখানে টাকা ঢালতে হয় ইয়া বের করতে হয়, অ্যাক্টিভ রাখতে হয়, নয়তো অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাচ্ছে, কোনো লেনদেন আপনি আর পরে করতে পারবেন না একটা নিশ্চিত অবধির পর। ব্যাংকও আপনাকে বলছে সজাগ থাকতে, অ্যাকাউন্টের সাথে লেনদেন করতে। প্রতি মাসে কত লোকের অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে জানেন আপনি? ব্যাংকের এটা একটা আলাদা ইনকাম। যেই অবস্থায় এটা ফ্রিজ হয়ে গেছে, সেই টাকাগুলো আর লোক বের করতে অনেক কঠিন। কতবার যে দৌড়াতে হয় আপনাকে নিজের আবার আইডেন্টিটি প্রুফ দিতে, অনেক প্রবলেম। তাই দর্শকগণ, আমার এই টোটকা, এই যে টোটকাগুলো আপনাদেরকে বলি, আমার এই প্রচেষ্টা যে বাংলার ঘরে ঘরে আমার এই টোটকা যাক। আপনাদের কাছে আমার এটা নিবেদন, এটাকে লাইক করুন, এটাকে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। নিজের বন্ধু বান্ধবদের কাছে আমার এই টোটকাগুলো পৌঁছান, যাতে সবাই আমার এই টোটকাটি করতে পারে। কারণ এটার জন্য আপনার কোনো আর্থিক খরচা হয় না, অ্যাস্ট্রোলজারকে দেখাতে হয় না, সমস্যার জন্য কোনো রেমেডি কিনতে হয় না। রেমেডি এর টোটকাটাই। দর্শকগণ, আজকের এই টোটকা যেটা আপনাকে বলতে যাচ্ছি যে হঠাৎ ধন প্রাপ্তি আর অত্যধিক সাধারণ। বলা হচ্ছে মানুষ যখন ঘুমায় তার অতীন্দ্রিয় শক্তিগুলো জাগ্রত থাকে। অতীন্দ্রিয় শক্তি, মানুষ যখন ঘুমায় তার ইনটিউশন পাওয়ার জাগতে থাকে। অনেকগুলো কারণে সে স্বপ্ন দেখে। দর্শকগণ বলছে যদি আপনার সিরাহানা, কেন অতীন্দ্রিয় শক্তি মস্তিষ্কে নিবাস করে, ইনটিউশন মস্তিষ্কে নিবাস করে, আপনার ব্রেন, বুদ্ধি, আপনার অ্যাক্টিভনেস শুয়ে থাকলো ব্রেন। তো বলা হচ্ছে একটা কাঁচের ছোট একটি পাত্রে, কাঁচের একটি পাত্রে 10টি এলাচ, সেখানে 5টি এলাচকে একটু ভেঙে গুঁড়ো করে দিন, হালকা করে মশলে দিন, রাখুন। অর্থাৎ খুশবু, সেন্ট, সেও গ্রিন এলাচ, যে ছোট এলাচ আছে তার যদি শিরহানায় রাখে আপনি ঘুমান, তো বলা হচ্ছে যে হঠাৎ ধন প্রাপ্তির যোগ আসে। দর্শকের, আমার এটা নিবেদন আপনার কাছে, এই প্রয়োগটি খুব সাধারণ, প্রতিদিন আপনি করতে পারেন। 10টি এলাচের মধ্যে 8টি এলাচ তো সবসময় রেখে দিন, 2-3টি এলাচ নিয়ে একটু ভেঙে রাখুন। আর রোজ যখন আপনি শুতে যাবেন ওই 2-3টিকে আবার একটু রগড়ে মশলে দিয়ে দিন।
প্রতিদিন করুন, আপনার বাড়িতে ধন হঠাৎ হঠাৎ আপনার বাড়িতে টাকা পয়সা আসতে লাগবে। কোথার থেকে আসছে এটা আমিও জানি না, আপনিও জানবেন না, কিন্তু এসে যাবে। এই টোটকাটি আজমান, খুব সাধারণ, খুব মামুলি, দেখবেন আপনার বাড়ির গরিবিটা দূর হয়ে যাবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি এই ধরনের হেরত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।